আসসালামু আলাইকুম। আমার হাতে এটা কি দেখে চিনতেই পারছেন, এটা হচ্ছে ওয়াটার। তো আজকে এই পানি দিয়ে কিছু মানুষের ইমান পরীক্ষা করব। তো চলুন দেখি সামনে কাকে পাই, দেখা যাক। উফ, এতক্ষণ হয়ে গেল, কাউকেই তো দেখতেছি না, কাউকেই তো পাই না। ওই যে একটা আপুকে দেখতেছি। আচ্ছা আপুকে ডাক দেই। হ্যালো, এই যে আপু, আপনাকে ডাকছিলাম, একটু শুনবেন?
জি, আমাকে বলছেন?
যে আপনার সাথে দুই মিনিট কথা বলা যাবে?
জি অবশ্যই।
একটু কাইন্ডলি একটু একটু এসে আসবেন?
জি বলেন।
আচ্ছা, আপনি কি আজকে রোজা আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি রোজা আছি।
ও অবশ্যই, তো দেখে মনে হচ্ছে আপনি মুসলিম।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, আপনার জন্য আজকে একটা ছোট্ট প্রতিযোগিতা আছে, আপনি কি একসেপ্ট করবেন?
কি প্রতিযোগিতা? আহ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, একটু কাইন্ডলি আমার ফোনটা ধরবেন?
জি শিওর।
আচ্ছা thank you.
Welcome.
আচ্ছা আমার এখানে
কি সমস্যা আপনার? টাকা বের করছেন কেন?
এখানে এখানে একটু ওয়েট করেন, আমার এখানে দুই হাজার টাকা আছে। আপনি যদি আজকে এই আমার হাতে যে পানির বোতলটা আছে, এই পানির বোতলে পানি খেয়ে যদি আপনি রোজা ভাঙতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাকে এই দুই হাজার টাকা দিব।
হোয়াট? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? কি বলতেছেন আপনি?
আচ্ছা আচ্ছা ম্যাম ম্যাম রাগ করবেন রাগ করবেন না, এত উত্তেজিত হওয়ার কিছু নাই। আপনাকে আরও বাড়াই দিচ্ছি যে পাঁচ হাজার টাকা দিব।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? রোজা রমজানের দিন পাগলামি করতেছেন?
না না ম্যাম, জাস্ট জাস্ট শুধুমাত্র আমার কথাটা শুনেন, শুধুমাত্র পানিটা খাবেন, রোজাটা ভাঙবেন, আর কিছু না।
টাকার বিনিময়ে কেউ কোনোদিন রোজা ভাঙে? রোজা রমজানের দিন মজা করস? রোজা রমজানের দিন মজা করস?
ম্যাম আচ্ছা ম্যাম, দশ হাজার টাকা, দশ হাজার টাকা ম্যাম, দশ হাজার টাকা, দশ হাজার টাকা ম্যাম, দশ হাজার টাকা।
যা শালার পো, রোজা রমজানের দিন মজা মারাইতে আসো, জুতা মেরে একদম সোজা বানাই দিব। নিজের ইমান নিজে পরীক্ষা কর, যা শালা।
ওরে আল্লাহ রে, আপা রে আপা, জুতা বাড়ি মাইরেন না রে, ওরে মানে শেষ পর্যন্ত জুতা বাড়ি রে। ও আল্লাহ, উহ আল্লাহ, যে দাবারটা খাইলাম রে, আজকে হয়তো মনে হয় ভিডিও আর করা হবে না। আচ্ছা দেখি আর একটু দেখি, না হয় আজকে আর ভিডিও করা হবে না। উফ আহ আহ উফ, কাউকেই তো সামনে পাই না। আজকে হয়তো মনে হয় ভিডিও করা হবে না। ভিডিও করতে যে একটা দাবড় খেয়ে আসলাম। ওই যে একটা ভাইকে দেখতেছি, ওই যে একটা ভাইকে দেখতেছি, দেখি শেষ প্রচেষ্টা। আচ্ছা ভাই একটু একটু দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কি ভাই দুইটা মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ ভাই বলেন। জি অবশ্যই।
ভাই আপনি তো পাঞ্জাবি পরা দেখে তো আপনাকে মুসলমানই মনে হইতেছে। আচ্ছা ভাই যাই হোক, আপনাকে একটা আপনার জন্য একটা প্রতিযোগিতা আছে, আপনি কি একসেপ্ট করবেন? আপনি কি প্রস্তুত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য?
হ্যাঁ, চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তো কাইন্ডলি আমার ফোনটা একটু ধরবেন?
জি অবশ্যই।
আচ্ছা এইখানে হচ্ছে আপনার, আচ্ছা ভাই আমি একটু শেষ করি, এখানে হচ্ছে আপনার দুই হাজার টাকা আছে।
টাকা বের করতেছেন? জি।
যদি আপনি এই পানি খেয়ে যদি আপনি রোজাটা ভাঙতে পারেন, এই দুই হাজার টাকাটা আপনার হবে। আপনি কি প্রস্তুত?
না ভাই, এটা কি ধরনের কথা বলছেন? এটা কখনো সম্ভব নাকি?
আচ্ছা আমি এই যে আপনার এই যে পাঁচ হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা এখানে আছে, এই যে পাঁচ হাজার টাকা আছে।
না না, আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আপ
এটা কখনো সম্ভব হয়?
ভাই পাঁচ হাজার টাকা বুঝছেন?
না ভাই, এটা এটা কখনো সম্ভব? আপনি বুঝেন না বিষয়টা?
আচ্ছা যাই হোক ভাই, একটা মিনিট। এই যে এখানে আপনার প্রায় দশ হাজার টাকা আছে। এখন প্রস্তুত? পারবেন? দেখেন দশ হাজার টাকা, আপনি এই পানি খেয়ে যদি আপনার রোজাটা ভাঙতে পারেন, আপনি দশ হাজার টাকা পাবেন।
জি ভাই, তা আপনি কি সত্যি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিবেন তো?
হ্যাঁ আপনি রোজাটা ভাঙলেই আমি আপনাকে টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে করতে পারি।
হ্যাঁ ভাই আপনি প্রস্তুত?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত।
আচ্ছা ভাই এই নেন, পানিটা খেয়ে আপনাকে রোজাটা ভাঙতে হবে। আপনি রোজাটা ভাঙতে পারলে আপনি পাবেন দশ হাজার টাকা।
সত্যি ভাই বুঝবেন কিন্তু, আমি যদি খায়া রোজা ভাঙতে পারি তাহলে আপনি আমাকে দশ হাজার টাকা দিবেন।
হ্যাঁ আপনি পাবেন, হ্যাঁ আপনি দশ হাজার টাকা পাবেন, কিন্তু পানিটা খেয়ে আপনাকে রোজাটা ভাঙতে হবে।
আচ্ছা ভাই, শিওর বুঝেন কিন্তু, আমি কিন্তু এই যে খাচ্ছি কিন্তু ভাই, দেখেন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে খান। আচ্ছা ঠিক আছে,
শিওর তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি খান, আপনি পাবেন।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ, আপনি ভাই কি করতেছেন? আল্লাহ ভাই কি করতেছেন? কি করতেছেন ভাই? আল্লাহ, আপনি সামান্য দশ হাজার টাকার জন্য আপনি রোজা ভেঙে ফেললেন
হ্যাঁ ভাই, আপনি বলছেন না টাকা দিবেন, দেন ভাই।
ভাইয়া। আপনি সামান্য দশ হাজার টাকার জন্য রোজা ভেঙে ফেলেন, আপনার ইমান তো দুর্বল।
হ্যাঁ টাকা দেন ভাই। হ্যাঁ বলেন। হ্যাঁ ম্যা, কিসের ইমান দুর্বল? কি বলতেছেন আপনি?
আপনার ইমান দুর্বল না হলে আপনি সামান্য দশ হাজার টাকার জন্য আপনি রোজা ভেঙে ফেললেন।
আপনি জানেন আমার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তাপস পাল। আমার সারা বংশ হচ্ছে পাল। আপনি বুঝলেন কিভাবে যে আমি মুসলমান?
তাহলে পাঞ্জাবি পড়ছেন যে আপনি?
তো পাঞ্জাবি পরলে কি সবাই মুসলমান হয়ে যাবে?
আপনাকে আমি পরীক্ষা করার জন্য, এটা একটা শিক্ষণীয় ভিডিও ছিল। দূর মিয়া, আপনি হিন্দু, আপনি এটাকে আগে বলছেন মিয়া, ফাইজলামি করেন, আবার টাকা গুনতেছেন মিয়া, টাকা দেন, টাকা ফেরত দেন।
তো ফাজলামি আমি করি?
এটা মিয়া ইসলামিক ভিডিও, এটা একটা ইসলামিক ভিডিও ছিল।
পাবলিক প্লেসে আপনি মস্করা করেন, আপনি অনুমতি নিছেন?
আপনি আপনি কাহিনী করেন, আপনি টাকা ফেরত দেন, আপনি টাকা ফেরত দেন মিয়া।
পাবলিক প্লেসে মস্করা শুরু করছেন, কিসের টাকা ফেরত দিব? আপনি অনুমতি নিয়ে করছেন?
আপনি হিন্দু, আপনি কি বলছেন? আপনি কি আপনি কি বলছেন আপনি হিন্দু মিয়া?
আর আপনি আপনি জিজ্ঞেস করছেন? আপনি পাবলিক প্লেসে আপনার একটা ইয়ার্কি শুরু করে দিয়েছেন না?
এটা একটা শিক্ষণীয় ভিডিও, আপনি টাকা ফেরত দেন। আপনি ভাই টাকা ফেরত দেন ভাই, আপনি এই না, আপনি টাকা ফেরত দেন ভাই, আপনি টাকা ফেরত দেন ভাই, ভাই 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 ভাই।
কিসের টাকা ফেরত দেবো? আপনি আপনার পানি বোতল ধরেন, ধরেন আপনি আপনার।